নমস্কার, আপনারা দেখছেন the social Bangla, আপনাদের সাথে আমি নবনীতা। দিনের কিছু গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে চলে যাচ্ছি বিস্তারিত খবরে। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে আজ মেলারমাঠ সিপিআইএম অফিসে অনুষ্ঠিত হয় এক সাংবাদিক সম্মেলন। সম্মেলনে ঘোষণা দেয় পূর্ব ত্রিপুরা সংরক্ষিত আসনে প্রার্থী হিসাবে প্রাক্তন সংসদ জিতেন্দ্র চৌধুরী ও পশ্চিম ত্রিপুরা সংরক্ষিত আসনে প্রার্থী হিসাবে প্রাক্তন সংসদ শঙ্কর প্রসাদ দত্তকে নির্বাচিত করা হয়। আবারও স্মাগলার ধরা পড়ল মহারাজা বীর বিক্রম বিমানবন্দরে। সোমবার বিমানবন্দরে চেক আপের সময় সিআইএসএফ এর হাতে ধরা পড়ল দুই স্বর্ণ স্মাগলার, ধৃত মোহাম্মদ মিজানুর রহমান এবং আব্দুল লতিফ। আগরতলা থেকে কলকাতা যাচ্ছিল six E two seventy seven বিমানে। স্ক্যানারের সময় ধরা পড়েছে পাঁচটি সোনার বিস্কুট, যার ওজন আনুমানিক প্রায় পাঁচশো গ্রাম। ফের রহস্যময় মৃত্যু। বল্লাখালীর পঞ্চবটী এলাকার শেখর দেবের স্ত্রী বুলটি দেবের মৃত্যুতে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। অভিযোগের তীর স্বামী ও ভাসুরের দিকে। ঘটনাস্থলে থাকা রক্তের দাগ, ব্লেড, যা সাংবাদিকের কাছে অস্বাভাবিক বলে মনে হয়েছে। এই নিয়ে খয়েরপুর থানার ওসি তদন্ত চালিয়ে যাচ্ছে।
একটু নার্ভের মতো ইয়ে হয়ে যায়, পাগলের মতো হয়ে যায়।
নামটা কি ওনার?
বুলটি দেব,
বুটিতে। কটার সময় খবর পাইছেন?
শেখর দেব।
হ্যাঁ, কটার সময় খবর পাইছেন?
হ্যাঁ, ওই তো সাড়ে আটটা নয় নয়টার সময় খবর পেয়েছি আমি।
কি করে?
আজকের খবরাখবর এখানেই শেষ করছি। পরবর্তী খবরাখবর ও আপডেট পেতে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেল the social বাংলার পর্দায়। নমস্কার।